আসসালামু আলাইকুম। বৃত্তি পাওয়া, ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া, সাধারণ বৃত্তি পাওয়া, ওই যে বৃত্তির যে ২,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা, এখন হয়তো বা আমি চাইলে যে এই টাকাটা আমার কাছে কোনো অ্যামাউন্টই মনে হবে না, কিন্তু বিশ্বাস করো ছোটোবেলায় যখন স্কুলে ডাকে ডাকে ওই ২,০০০, ৫,০০০ টাকা বৃত্তি দিত, এই টাকাটার ওয়েট বা টাকাটার মহত্ব বা ভালো লাগাটা এটা আসলে এখন কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। সো আমাদের দেশের একটা অনেক বড় ট্রেডিশন যেটা ভালো স্টুডেন্টদেরকে মার্ক করতে বা ভালো স্টুডেন্টদের একটা ইচ্ছা থাকে, সেটা হলো বৃত্তি পাওয়া, সাধারণ গ্রেডে বৃত্তি পাওয়া, ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া। আরও একটা বড় ট্রেডিশন হলো বোর্ডে ফার্স্ট হওয়া। মূলত ট্যালেন্ট পুলে বৃত্তির যে লিস্টটা দেওয়া হয় সেখানে যার নাম ১ নম্বরে থাকে সে ওই বোর্ডের ফার্স্ট, ওই সিরিয়াল অনুযায়ী বোর্ডের ক্রমটা নির্ধারিত হয়। এখন কথা হলো বৃত্তি আসলে কিভাবে পাওয়া যায়, বৃত্তি আসলে কিভাবে দেয়, আমি কিভাবে পাইতে পারবো, সেগুলোর উপর ভিত্তি করে আমি কথা বলবো। আমি এস এম আনাস ফেরদৌস, আমি দিনাজপুর জেলা স্কুলের ফার্স্ট বয় ছিলাম। আমি SSC তে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইনি। আমার বৃত্তিটাকে বলবে হলো সাধারণ গ্রেডের স্পেশাল বৃত্তি, যেটা সেটা হলো দিনাজপুর সদরের মধ্যে আমি ১ নম্বরে ছিলাম, সদরের মধ্যে আর কি। সো ওভারঅল বলা যায় বৃত্তি পাইছি। 5-এ ট্যালেন্ট পুলে বৃত্তি ছিল, 8-এ ট্যালেন্ট পুলে বৃত্তি ছিল এবং HSC তে আমার গোটা দিনাজপুর বোর্ডে আমি ফার্স্ট হয়েছিলাম ট্যালেন্ট পুলে বৃত্তি পাই, ঠিক আছে। সো ওভারঅল আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে যারা SSC 25 batch আছো তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, বিশেষ করে যারা একটু ভালো স্টুডেন্ট আছো তোমরা আরও মনোযোগ সহকারে দেখবা। কিছু ট্রিক্স অ্যান্ড টিপস তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে পয়েন্টটা আমাদেরকে বুঝতে হবে বৃত্তির ক্ষেত্রে আসলে বৃত্তি কিভাবে দেওয়া হয়, ক্রাইটেরিয়াটা কি। ক্রাইটেরিয়াটা যদি জানি তাহলে আমার স্ট্র্যাটেজি ফিক্স করতে অনেক সুবিধা হবে। প্রথমত আমাকে দেখতে হবে বৃত্তির জন্য মিনিমাম আসলে তারা জিপিএ 5 লাগে, ঠিক আছে। জিপিএ 5 লাগে কিসের জন্য? মিনিমাম আমাদের, সরি একটু মেসেজ আসতেছিল তো অফ করে দিলাম। মিনিমাম জিপিএ 5 লাগে ট্যালেন্ট পুলের জন্য, জেনারেলের জন্য বলা হয় মিনিমাম 3 লাগে, বাট এগুলো সব মিথ্যা কথা। মিনিমাম জিপিএ 5 না হলে কেউ তোমাকে বৃত্তির জন্য গুনবেও না, কারণ জিপিএ 5-এর গুলোই আগে চলে যায়। সো জিপিএ 5 তোমাকে পাইতে হবে, গেল। তারা প্রথমে দেখে ফোর্থ সাবজেক্ট বাদে তোমার জিপিএ 5, ফোর্থ সাবজেক্ট বাদে তোমার জিপিএ কত আসছে। যদিও এই পার্টটাতে অলরেডি ভালো স্টুডেন্টরা চলে আসে, সো 5 পয়েন্ট থাকলে ইনাফ। মূলত 5 পয়েন্টের বাইরে যেটা চিন্তা করবা যে এটা হলো মানে মোটামুটি হ্যাক্স, যে গোল্ডেন থাকতে লাগে নর্মালি, ঠিক আছে। সো প্রথমে যখন আমাদের জিপিএ 5 হয় বা ফোর্থ সাবজেক্ট বাদে, ওটা একটা দল হইল। এর পরবর্তীতে এই দলটার মধ্যে যাদের টোটাল নাম্বার সবগুলা সাবজেক্ট মিলায়, ইনক্লুডিং ফোর্থ সাবজেক্ট, ফোর্থ সাবজেক্টের নাম্বারটা মিলায় টোটাল নাম্বার যার বেশি হয়, এইটাই হলো বৃত্তির মেইন ক্রাইটেরিয়া, বাকিগুলো হলো বোগাস।
এটা হলো মেইন, এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি বলো দেখি? এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, যে তোমার বৃত্তি যদি তুমি পাইতে চাও তোমার টোটাল নাম্বার হইতে হবে বেশি, নট সায়েন্সে বেশি, নট বাংলা ইংলিশে বেশি, টোটাল সবগুলো সাবজেক্ট মিলায় তোমার নাম্বারটা বেশি থাকতে হবে। তো আমরা যেটা করি কি করি SSC পরীক্ষার সময় ওই physics chemistry math biology, physics chemistry math biology, physics chemistry math biology, আর বাংলা ইংলিশ আইসিটি এগুলোও তো সাবজেক্ট, বিজিএসও তো সাবজেক্ট, ইসলাম উন্নতি শিক্ষাও তো সাবজেক্ট। এই সাবজেক্টগুলো কোথায়? এগুলাতে কি ভালো মতো প্রিপারেশন নিছি? সো যারা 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 চান্স পেতে যাচ্ছ তোমরা এই সাবজেক্টগুলোও পড়ো। এই যে দেখো তোমরা যে অনলাইনে এত রিভিশন প্রোগ্রামে ভর্তি হইলা, এখন লাস্টের দিকে এসে ঠেকে গেছো। কয়জন তোমাকে বাংলা পড়াইছে, কয়জন বিশ্ব পরিচয় পড়াইছে, কয়জন ইসলাম নৈতিক শিক্ষা পড়াইছে? এই জিনিসগুলো কিন্তু আমাদের লাস্ট শট প্রোগ্রামে আছে। এবং আমাদের লাস্ট শট প্রোগ্রামে দেখো তুমি যখন টোটাল মার্কটা বেশি পাইতে চাও তখন কি শুধুমাত্র গ আর ঘ দেখে? না তো, তখন থাকে ক থাকে, খ থাকে, এমসিকিউ থাকে। এই তিনটা পার্ট কে তোমাকে পড়াইছে, তুমি পড়ছো? এই জিনিসগুলো কিন্তু আমাদের লাস্ট শট ক্লাসে আমরা রাখছি। সো লাস্ট মোমেন্টে আসে, অন্যান্য সব জায়গায় কিন্তু প্রায় লাইভ ক্লাস শেষ, লাস্ট মোমেন্টে আসে যদি কোনো একটা রিলায়েবল সোর্স চাও পড়াশোনার জন্য সবচেয়ে কম খরচে সবচেয়ে কম টাইমে, লাস্ট শট প্রোগ্রামটা একটু দেখবা, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসো, সেটা হলো এখন ধরে নাও যে আমাদের হাতে 100 জন আছে যাদের টোটাল নাম্বার সেম, এটাও হয়ে যায়। এবং বোর্ড থেকে কিন্তু নির্ধারিত সংখ্যক নির্ধারণ করা হয় জেলাভিত্তিক, যে এই দিনাজপুর বোর্ডের আন্ডারে আমরা 50টা ছেলেকে দিব ট্যালেন্ট পুলে, 20টা মেয়েকে দিব ট্যালেন্ট পুলে, 40টা ছেলেকে দিব সাধারণ, 30টা মেয়েকে দিব সাধারণ, ঠিক আছে? তো সেক্ষেত্রে তখন আবার নির্ধারণ করা হয় যে প্রথমত এটা কিন্তু ক্রম অনুসারে, যে ধরো কারো টোটাল নাম্বার সেম হয়ে গেছে, তাহলে ওরা দেখবে এদের দুজনের মধ্যে কে বাংলায় বেশি পাইছে, এটা হলো 1 নাম্বার ক্রম, কে বাংলায় বেশি পাইছে। কিন্তু তুমি কি বাংলার নাম্বার নিয়ে জীবনে চিন্তা করছিলা? না। এবার ধরো তোমার বাংলার নাম্বারও সেম, তখন ধরবে কে ইংলিশে বেশি পাইছে, ঠিক আছে? যে বাংলার নাম্বারও সেম, এবার দেখবে যে এদের দুজনের মধ্যে কে ইংলিশে বেশি পাইছে। দেখো বলো তো তোমাদের মধ্যে কয়জন ইংলিশে স্কুলে প্লাস পাইছিলা? ইংলিশ তো পড়োই নেই। তার পরবর্তীতে 3 নাম্বার দেখবে যে এইবার বাংলাও সেম ইংলিশও সেম, আচ্ছা ঠিক আছে, তাইলে জেনারেল ম্যাথে এবার কে বেশি পাইছে। সো এই যে তিনটা সাবজেক্ট, তোমরা তো পাগল হয়ে যাও হায়ার ম্যাথ নিয়ে, সর্বোচ্চ বললে ম্যাথটা পড়ো, কিন্তু বাংলা ইংলিশে তোমার বৃত্তির ক্ষেত্রে এত ইম্পর্টেন্ট সেটা কিন্তু তুমি জানতা না। এখন বাংলায় ভালো নাম্বার কিভাবে পাওয়া যায়? বাংলায় তোমাকে সৃজনশীলটা ভালো মতো লেখা জানতে হবে। সিকিউ লেখার উপর আমার আলাদা ভিডিও আছে, সেটা একটু দেখিও। ইংলিশে কিভাবে ভালো করা যায়? ইংলিশে ভালো করার জন্য কোনো কোর্স ক্লাস কিচ্ছু লাগে না, তুমি বাসায় বসে বসে যতগুলা পারো ইংলিশের মডেল টেস্ট দাও বাবা। ইংলিশের model test equals to number equals to skills. যত বেশি মডেল টেস্ট দিবা তত তোমার স্কিলস বাড়বে। সো ইংলিশের মডেল টেস্ট দাও। এর পরবর্তীতে আসো সাবজেক্ট ফোকাস। এই যে তোমাকে এই পুরা জার্নিটা কিন্তু আমি বুঝাই দিলাম যে তোমাকে যদি বৃত্তি পাইতেই হয় তাহলে কিন্তু তোমাকে একে যেমন সব সাবজেক্টে ফোকাস দিতে হবে, ঠিক তেমনই এই তিনটা সাবজেক্টে ট্রাই করতে হবে ম্যাক্সিমাম নাম্বার ক্যারি করার জন্য, যাতে তোমার টোটাল নাম্বারে তুমি হাইয়েস্টের দিকে থাকো, ঠিক তেমনই তখন তোমার এই তিনটা সাবজেক্টের নাম্বারগুলো যাতে হাই থাকে। নর্মালি বৃত্তি না পাওয়ার প্রাইম রিজন হলো শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টে ফোকাস করা। বাংলা প্রথম, বাংলা, ইংলিশ, বিজিএস, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই সাবজেক্টগুলো না পড়া। এর পরবর্তীতে ম্যাক্স নাম্বার টার্গেট। দেখো যারা বৃত্তি পায়, ঠিক আছে, এদের মুখ থেকে কখনো শুনবা না ভাই জিপিএ 5 হবে কিনা, ভাই গোল্ডেন হবে কিনা। মাইন্ডসেট ম্যাটার্স। একটা ওয়ার্ড শিখো, সেটা হলো মাইন্ডসেট। তুমি নিজের ব্রেনকে যা বুঝাবা ও তাই ভাববে। আমি যদি সারাদিন চিন্তা করি আল্লাহ রুমে ভূত আছে মনে হয়, রুমে মনে হয় ভূত আছে, একটা পর্যায়ে আমি যখন লাইট অফ করবো আমি দেখা পাবো ওখানে একটা ছায়া দাঁড়ায় আছে, ঠিক আছে? এটাই ব্রেনের পাওয়ার। তুমি যা চিন্তা করবো ও ব্রেনটাকে বডিটাকে এমনি খেলাবে। সো তোমার যদি মাইন্ডসেট এমন থাকে আল্লাহ 5 পাবো কিনা, আল্লাহ পাশ করবো কিনা, আল্লাহ গোল্ডেন হবে কিনা, তাহলে কিন্তু জীবনে ওই সর্বোচ্চ গেলে গোল্ডেনই পাবা। মনে রাখবা তুমি তোমার যেটা হাইয়েস্ট অ্যাসপিরেশন, তোমার যেটা হাইয়েস্ট অ্যাসপিরেশন তুমি সেটার কাছাকাছি যাবা, নট ওইটা অতিক্রম করবা। আমি যদি চিন্তা করি আমি 1 লক্ষ টাকা ইনকাম করবো, আমার হয়তো 80-90 হাজার হবে। কখনো 1 লক্ষ টাকা ইনকাম করতে যে 1 কোটি টাকা ইনকাম হবে না। ঠিক তেমনই তুমি যদি টার্গেট করো যে আল্লাহ জিপিএ 5, সর্বোচ্চ জিপিএ 5 পাবে, এর বাইরে যাবা না। সো নেক্সট থেকে চিন্তা করবা বোর্ডের মধ্যে হাইয়েস্ট নাম্বার থাকতে হবে, আমি ফাটাই দিব। তো কথা হলো যে বোর্ডে ফার্স্ট হবে সে কি তোমার চেয়ে ডিফারেন্ট কেউ না, সে তোমার চেয়ে একটু বেশি পড়ছে, তুমিও বেশি পড়বা, কি সমস্যা? মাইন্ডসেট ঠিক করবা। যদি চিন্তা করো বোর্ডে ফার্স্ট হইতে চাই, অ্যাটলিস্ট তো বৃত্তি পাবা সাধারণে, অ্যাটলিস্ট ধরো সাধারণে নাও পেলে তাও তো গোল্ডেন পাবা। সো টার্গেটটা বড় সেট করতে হবে। এরপরে সিলেক্টেড টপিকস, একটা জিনিস বুঝতে হবে। দেখো যদি ধরে নিই যে আমি বাংলার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সৃজনশীল লেখার ক্ষমতা অর্জন করব, এটা কি সম্ভব? না, সব সাবজেক্টের সব চ্যাপ্টারে সৃজনশীল আমি ভালো মতো লিখতে পারবো না। আবার যদি ধরে নিই যে ফিজিক্সের আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ম্যাথ একদম 100-এ 100 পারবো, তুমিও জানো আমিও জানি, এখন অ্যাটলিস্ট বুঝতেছো যে পসিবল না। অর্ধবার্ষিকে পসিবল ছিল যখন 6টা চ্যাপ্টার ছিল, এখন যখন 14টা চ্যাপ্টার, এখন বুঝতেছো যে এটা পসিবল না। তো সেক্ষেত্রে একজন ভালো স্টুডেন্ট যেটা করে, ও jack of all trades master of none হয় না, এটা বুঝতে হবে। ধরে নাও যে একজন বডি বিল্ডার, হ্যাঁ, ও কি ওর কাজ কি, ওর শুধু মাসেল বানানো কাজ। একজন পাওয়ার লিফটার, ওর কাজ কি ওয়েট তোলা। একজন অলিম্পিক রানার, ওর কাজ হলো দৌড়ানো। যদিও অলিম্পিক রানারও ওয়েট তুলতে পারবে, অলিম্পিক রানারও বডি বিল্ডিংয়েও মাসেল আছে ওরও, কিন্তু সবচেয়ে ভালো ও কী করতে পারে? দৌড়াইতে পারে। বডি বিল্ডার কি সবচেয়ে ভালো? ও তো দৌড়াইতে পারে, ও তো ওয়েট তুলতে পারে, কিন্তু ওর কাজ কি সবচেয়ে ভালো কেউ মাসেল বিল্ড আপ করতে পারে। আবার যে পাওয়ার লিফটার, ও দৌড়াইতে পারবে মিনিমাম, কিন্তু অবশ্যই অলিম্পিক রানারের মতো না, ওর মাসেল থাকবে, অবশ্যই বডি বিল্ডারের মতো না। সো এই যে প্রত্যেকের যে একটা স্পেশালিটি আছে, স্পেশালিটি, যে তোমার যারা ভালো স্টুডেন্ট, যারা বোর্ডে টপ করে, ওরা সব সাবজেক্ট জানে, ঠিক আছে, কিন্তু সার্টেন কিছু টপিক্সে ওরা এক্সপার্ট হয়ে যায় যেগুলো পরীক্ষার হলে আসে। ওর কাছে অ্যাপোলিনিয়াসের উপপাদ্য 1 মিনিটের ব্যাপার, ওর কাছে তিনটা বাহু দিয়ে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা 1 মিনিটের ব্যাপার। এই যে সার্টেন ইম্পর্টেন্ট টপিক্স বারবার আসে, সেগুলাতে সে এক্সপার্ট হয়ে যায়। এই সার্টেন ইম্পর্টেন্ট টপিক্স কোথা থেকে জানা যায়? জানা যায় কয়েকটা সোর্স থেকে। সোর্স নাম্বার 1 হলো টেস্ট পেপার মেডিজি। সো সে টেস্ট পেপার মেডিজিতে এক্সপার্ট হয়। আরেকটা সোর্স আছে যারা যে কেউ ওই বইটা থেকে জানতে পারে, এটা হলো কিউএনএসি সাজেশন। এই বইটা রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ডে এবছর টপ ক্যালিবার লিস্টে আছে। সো এইটাতে তুমি সকল সাবজেক্টের সাজেশন তুমি পাবা 75 to 80% কমনের গ্যারান্টি সহ। এইটার যে সলিউশন বইটা, এই বইটা নতুন ভার্সন, সলিউশন বইটাতে তুমি যেটা পাবা সেটা হলো তোমার পুরা টেস্ট পেপার মেডিজির যে সৃজনশীলগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে সাজেশনের ক্রম অনুযায়ী। আর যদি ভাগ্য তোমার ভালো থাকে তাইলে একটা সারপ্রাইজ গিফট কার্ড পাওয়া যেতে পারো আমার পক্ষ থেকে। এগুলো একটা র্যাফেল ড্র হয়ে কিন্তু এখানে তুমি উইনার হয়ে যাইতে পারো, ঠিক আছে? যাই হোক, বিষয় সেটা না, বিষয় হলো এই সাজেশন বইটা থেকে তুমি ইম্পর্টেন্ট টপিকস জানতে পারো এবং এই টপিকসগুলোর উপর এক্সপার্ট হইতে পারো। বিশেষ করে যারা খারাপ স্টুডেন্টস আছো তারা কিন্তু অনেক টপিক পারো না বাবারা। সো কোন কোন টপিক আসলে পড়েই যাইতে হবে পরীক্ষার হলে পাশ করার জন্য, প্লাস পাওয়ার জন্য এই সাজেশন বই থেকে পাবা। So order Q&A SSC suggestion, description বক্সে লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, এরপরে আসো, সেটা হলো এক্সিলেন্ট রাইটিং। এই যে একটা ওয়ার্ড এক্সিলেন্ট রাইটিং মানেটা কি? তুমি একটা ভালো স্টুডেন্টের প্যারাগ্রাফ পড়ো আর তুমি একটা খারাপ স্টুডেন্টের প্যারাগ্রাফ পড়ো, দুইটার মধ্যে মার্কেট ডিফারেন্স হবে প্রায় 4 মার্ক। দুজনেই প্রায় একই ইনফরমেশন দেয়, বাট ভালো স্টুডেন্ট একটু ডিফারেন্টলি লেখে। তুমি একটা ভালো স্টুডেন্টের ম্যাথ খাতা কাটো, একটা খারাপ স্টুডেন্টের ম্যাথ খাতা কাটো, খারাপ স্টুডেন্টের ম্যাথ খাতা 2 মিনিট পর পর কাটাকাটি হবে, ক্যালকুলেশন মিস্টেক হবে, ধরা খাবে। সো তুমি যখন পরীক্ষার হলে পরীক্ষা দিবা, make sure writing is excellent. বিশেষ করে ইংলিশের সিন কমপ্লিশনের অ্যান্সারগুলা, রিয়ারেঞ্জটা, কমপ্লিটিং স্টোরিটা, সামারি রাইটিংটা, বাংলার ক্ষেত্রে সৃজনশীল অ্যান্সারগুলা, এগুলো যদি তুমি প্রপারলি লেখার চেষ্টা করো তোমার নাম্বারটা বেশি আসবে। একটা জিনিস মনে রাখবা, সেটা হলো বোর্ডে একজন টিচার একটা খাতাতে সর্বোচ্চ একটা খাতা, সর্বোচ্চ একজন টিচার 1 মিনিট খাতা কাটে। তুমি এই খাতায় পরীক্ষা দিছো 2 ঘন্টা, কিন্তু তার কাছে এটা জাস্ট 1 মিনিটের একটা কাজ। এই 1 মিনিটে একজন টিচার পুরো অ্যান্সার পড়তে পারেন না, জাস্ট যে কোনো একটা কোশ্চেনের শুরুতে একটু দেখে, মাঝে একটু দেখে, লাস্টে একটু দেখে। সর্বোচ্চ একটা কোশ্চেনের 3 থেকে 4 লাইন পড়ে, 3 থেকে 4 লাইন। সো তারা কিন্তু খুব ভালো মতোই জানে যে তুমি এখানে হিবিজিবি দিছো নাকি বোগাস মারছো। এবং এখানে কিন্তু একটা খাতার কিন্তু অনেক বেশি no petty mistakes. No petty mistakes মানে কি, শুরুতে দেখলা ঘ্যাচ করে কাটে দিলা, গেল তোমার খাতাটা, ওখানেই কিন্তু ধরে নিল খারাপ স্টুডেন্ট। প্রথম কোশ্চেনে কাটাকাটি মানে খারাপ স্টুডেন্ট।
আরে কালো করছে এরকম করে একটা কালা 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 করে কাটে দিছো, ঠিক আছে? এই কাজ করা যাবে না। তার পরবর্তীতে আবার সৃজনশীল অন্যান্য জন অনেক বড় করে লিখছে, তোমারটা ছোট করে লেখা, আবার নাই হয়ে যাবে। অন্যজন খাতা একটু নীল কালি দিয়ে লিখছে, একটু আন্ডারলাইন করছে, খাতা সৌন্দর্য ম্যাটার্স। কারণ যেখানে একটা কোশ্চেন বা একটা পুরা খাতা টিচার দেখছে 1 মিনিট বা তারও কম সময়, সেখানে অ্যাকচুয়ালি সে নর্মালি কয়েকটা জিনিস দেখে। এক হলো সাইজ দেখে যে কত বড় লেখছো, দুই হলো বিউটি দেখে, এটা কিন্তু ম্যাটার করে। শুনে খুব খারাপ লাগতেছে, but beauty matters, outlook matters, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, কারণ সময় তো কম। দেন দেখে হলো কোয়ালিটি অফ রাইটিং। সো তোমাকে এই তিনটাকে পর্যায়ক্রমে আনতে হবে। এক হলো সাইজ বড় রাখবা, দুই হলো খাতা সুন্দর করবা, তিন হলো কোয়ালিটি ইনক্রিজ করবা। এই তিনটা যদি করতে পারো, তোমার বোর্ডের খাতাটা ডিফারেন্টলি নজর পড়বে যে 20টা খাতা কাটছে, আরে খাতাটা ডিফারেন্ট। তখন মনে করো ছোটোখাটো ভুল করলেও টিচার ভুলগুলো অতিক্রম করে নাম্বার বাড়ায় দেয়। এবং তখন দেখো সব টপিক সব সাবজেক্ট এত ডিটেইলডভাবে ভালো মতো লেখা যায় না, ভালো মতো পড়া যায় না। সেক্ষেত্রে তখন ওই যে সার্টেন টপিকগুলো তুমি সাজেশন থেকে পড়লা, তখন তুমি ওগুলো ভালো মতো লিখতে পারবে। এবং খাতার মধ্যে ক্যালকুলেশন মিস্টেক, কাটাকাটি, যেমন দেখো কেউ যদি ইংলিশে রিয়ারেঞ্জটা ভুল করে, ওর ইংলিশের জীবনে প্লাস আসবে না, খুব কমন। তুমি যদি যে কোনো একটা কোশ্চেনের গ বা ঘ ফিজিক্সে একটা বা দুইটা কোশ্চেনের ভুল করো, এও জন্মে প্লাস আসবে না, এটা তুমি জানো। তো এই যে সার্টেন পেটি মিস্টেক্সগুলো, এগুলো প্র্যাকটিস করে করে অতিক্রম করতে হবে। যারা বৃত্তি পায় তারা এইসব ভুল করে না। এরপরে লাস্ট বাট not list, দেখো বাঙালি কি করে, বাঙালি নাম্বার তুলতে চায়। ক নাম্বারে আছে 1, খতে আছে 2, 5টা সৃজনশীলে, ক খ মিলে আছে 15 মার্ক, এমসিকিউ প্রতি সাবজেক্টে আছে 25 মার্ক। সো 40 মার্ক আছে হলো এমন দুইটা টপিকে যেগুলো বাঙালি পড়ে না। বাঙালি পড়ে শুধু গ আর ঘ, অর্থাৎ সে 60 মার্কের প্রিপারেশন নেয়, বাট আশা করে হঠাৎ করে কোনো এক অলৌকিক ক্ষমতা বলে 40 মার্ক সে ভালো অ্যান্সার করতে পারবে। কিন্তু যারা ভালো স্টুডেন্ট ওরা ক খ ডিফারেন্টলি পড়ে, এমসিকিউ ডিফারেন্টলি পড়ে। সো তুমি যদি বৃত্তি পাইতে চাও, মেক শিওর করো তুমি ক খ গ ঘ সমান ইম্পর্টেন্স দিয়ে পড়তেছো। এই জন্য বলা হয়েছিল কোর্সটা কিনতে, কারণ কোর্সে ক খ নিয়ে আলাদা ক্লাস আছে, ওই ক্লাসের মধ্যে আলোচনা করা আছে, এবং এমসিকিউর জন্য মূল বই রিডিং পড়া, টেস্ট পেপার মেডিজের এমসিকিউ সলভ করা, কারণ এমসিকিউতে একটা বড় অংশ দল ধরা খাবে। যেমন আমি তোমাকে একটা ভালো উদাহরণ দিই, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, বিজিএস, ইসলাম ও নৈতিক শিক্ষা, একটা বড় শতাংশ স্টুডেন্ট এই সাবজেক্টগুলোর এমসিকিউতে শুধু ধরা খাবে না, তীব্র মারা খাবে, তীব্র লেভেলে, অর্থাৎ 30-র মধ্যে 20ও তুলতে পারবে না। তো তুমি যদি নাম্বার বাড়াইতে চাও, এই সাবজেক্টগুলোর এমসিকিউ একটা অনেক বড় সুযোগ।
মনে রাখবা, আবারও বলতেছি, বোর্ডে বড় করে লেখা মানেই ভালো লেখা। টিচার এমনি চিন্তা করে, এটাই বাস্তবতা। আর খাতা যত সুন্দর হবে, এগুলো তো আমি বলেই দিছি যে তিনটা পার্টে সাইজ, বিউটি অ্যান্ড কোয়ালিটি, এই তিনটা জিনিস মেনটেন করলেই তোমার নাম্বার ভালো আসবে। সো this is overall আমার জ্ঞান তোমাদের বৃত্তির উপর। বৃত্তি যে সবাইকে পাইতে হবে এমন কিচ্ছু না। বৃত্তি পাইলে আসলে কি হয়? কিচ্ছু হয় না, জাস্ট একটু ফাপড় নেওয়া যায়, নিজেদের একটু ভালো লাগে। বাট আমি অলওয়েজ বলি সবসময় টপটা টার্গেট করা। স্কুলের সর্বশেষ পরীক্ষা, ভালো একটা রেজাল্ট করে বের হইলে আমারও ভালো লাগবে, টিচারদেরও ভালো লাগবে। বাট বৃত্তি যদি কোনোদিন নাও পাও, ডাজেন্ট ম্যাটার। আলটিমেটলি জিপিএ 5 যা, গোল্ডেন A+ পায় দিনাজপুর বোর্ডের ফার্স্টও অ্যাকচুয়ালি তা, যদি এটা ফিউচার নিয়ে চিন্তা করি আমরা। এটুকু ছিল আজকের ভিডিওতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিউএনএসসি সাজেশন এবং আমাদের লাস্ট শট প্রোগ্রামের এনরোল লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।